হ্যালো বন্ধুরা, আমি তাপস রায়, আপনারা দেখছেন স্পিকার গুরুজি ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, এই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন। আমাদের কারখানায় দু পেয়ার লাইনার সেটিং হয়েছে, এটা ফুল সেটিং। তা বন্ধুরা, এই ধরনের ফুল সেট আপনারা যদি নিতে ইচ্ছুক হোক, আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই ধরনের কোয়ালিটি ফুল মাল স্পিকার গুরুজি চ্যানেলে পেয়ে যাবেন। আর যেসব বন্ধুরা মনে করছেন সেট দেখব, আমাদের এখানে এসে দেখে যেতে পারেন। আর এগুলো তো কোনো ফিল্ডে বাজছে, সেসব ফিল্ডে গিয়েও দেখে নিতে পারবেন। আর বন্ধুরা, এই ধরনের কোয়ালিটি ফুল মাল আমাদের এখানে তৈরি হচ্ছে। আর বন্ধুরা, ইউটিউব চ্যানেলে অনেকে ডায়লগ বাস, তাদেরকে বলি এই ধরনের লাইনার সেট আপ করে আপনি ভিডিও ছাড়েন, কত ক্ষমতা। আর এই ধরনের যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, এই ধরনের কাজের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড। আর এই ধরনের যে সমস্ত লাইনার সেট আপগুলো আমাদের এখানে প্রচুর অর্ডার। যে সমস্ত বন্ধুরা কাজ দেখবেন, অর্ডার দিতে চাইলে আমাদের কারখানায় এসে দেখে যেতে পারেন। আর আমাদের বাদকুল্লা বাজারে দোকান আছে, স্টার ইলেকট্রনিক্স, বাদকুল্লা ধানাট মোড়। আর এই ধরনের ফুল সেট আপগুলো আপনার এই সেট আপটা পুরো ফুল কমপ্লিট আছে, ফুল কমপ্লিট সেট 85,000 টাকা পড়বে, দু পেয়ার মাল, দু পেয়ার মাল 85,000 টাকা। এখানে মাঝখানে হর্ন আছে, দুই পাশে দুটো 12 ইঞ্চি স্পিকার, ওয়ার্ড আছে 400 ওয়ার্ড। আর কি কোম্পানির স্পিকার আছে সেটা যখন নেবেন তখন বলে দেবো এই কোম্পানির স্পিকার আছে এর ভিতরে। আর বন্ধুরা, এই ধরনের যে সেট আপগুলো আমাদের এখানে প্রচুর অর্ডার পড়েছে। যে সমস্ত বন্ধুরা আমাদের এখান থেকে নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করবেন। আর বন্ধুরা, এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে স্পিকার গুরুজি চ্যানেলটা দেখতে থাকুন। আর আপনারা কাজের কোয়ালিটি দেখবেন, কাজের কোয়ালিটি দেখবেন। আর বন্ধুরা, এই যে সেট আপটা যে রেডি হয়েছে, এই সেট আপটা আমাদের যে ফিল্ডে বাজছে সেই ফিল্ডের ঠিকানাও আমরা দিয়ে দেবো। আপনারা যদি দেখতে চান, আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন।